সোনু কাকা আদাব, কেমন আছেন?
দাদা আছে ভালো।
বিন্নাকুড়ির বিখ্যাত মাংস খেতে আসছি আমরা, এবং কাকা মশলা দিচ্ছে। কাকা, প্রতিদিন কত হাঁস যায় আপনাদের?
হ্যাঁ, হাড় একশো তিরিশ থেকে চল্লিশটা।
তিরিশ থেকে চল্লিশটা হাঁস যায়।
হ্যাঁ, একশো একশো।
আচ্ছা, আর হচ্ছে এই যে আপনাদের হাঁসের যে এত স্বাদ, এই স্বাদের রহস্য কি?
অন্য কিছু নাই স্যার, ভাজনটাতে।
ভাজনটাতে শুরু থেকে কন তো, এটা কি দিচ্ছেন?
এটা আদা দিচ্ছি, শুকনো মরিচ দিলাম, কাঁচা ঝাল দিলাম, শুকনো ঝাল দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, আদা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বাহ। এখানে কত কেজি হাঁস হবে?
এখানে আঠারো কেজি।
আঠারো কেজি হাঁস। এবং এখানে আরো হাঁস আছে, দেখতে পাচ্ছেন। প্রতিদিন প্রায় পঞ্চাশটার কাছাকাছি হাঁস, চল্লিশ পঞ্চাশটা হাঁস।
একশো একশো চল্লিশ, তিরিশ চল্লিশ,
একশো? ও, আমরা তো শুধু তিরিশ চল্লিশ ভাবছি, একশো তিরিশ চল্লিশ, একশো তিরিশ চল্লিশটা হাঁস।
একশো তিরিশ।
হলুদ দেওয়া হচ্ছে, দেখুন বিশাল বড় চুলা, এবং দূর দূরান্ত থেকে এখানে মানুষ খেতে আসে। দূর দূরান্ত থেকে,
স্থানীয় একটা কাস্টমার নেই, একটা কাস্টমার স্থানীয় নেই।
একটা কাস্টমার এখানকার না, সব বাইরে থেকে আসে।
রংপুর, দিনাজপুর, পার্বতীপুর,
রংপুর, দিনাজপুর, পার্বতীপুর,
ফুলবাড়ি, ভবানীপুর, একেবারে ভিড়ই থাকি পর্যন্ত।
ডেইলি থাকে। কাকা, আপনি কতদিন ধরে এই রান্না করেন?
রান্না এখানে আমি কম হলেও পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর ধরে এই রান্না করেন।
হ্যাঁ, এই যে এই চাষা আছে, জিজ্ঞেস করে দেখেন।
সর্বনাশ। হ্যাঁ চাচা, না জিজ্ঞেস করতে হবে না, আমরা দূর দূরান্ত থেকে লোকজনকে খেতে দেখেছি এখানে। এবং এখানে যে হাঁসের বিখ্যাত মাংস, প্রতিদিন একশো তিরিশ থেকে চল্লিশটা হাঁস এখানে রান্না হয়, এবং কোনো বিশ্রাম নাই, সব সময় চলতেই থাকে,
না, কোনো টাইম ফাঁকা নেই।
কোনো টাইম ফাঁকা নাই।
এখন থাকি রাত তিনটা পর্যন্ত, রাত তিনটে।
রাত তিনটা পর্যন্ত রান্না। সর্বনাশ। কাকা, এখানকার হাঁস খেতে হলে কই আসতে হবে?
এখানকার হাড় ওই বাইরে বাইরে ফার্ম থেকে আসতেছে।
না, এখানে যদি কেউ খাইতে আসে সে কই থেকে খাইতে আসবে?
হ্যাঁ, রংপুর, দিনাজপুর,
না, এই জায়গার এই জায়গাটার নাম কি?
বিন্নাকুড়ি।
বিন্নাকুড়ি। কিভাবে আসবে?
হ্যাঁ, অটোয় আসবে, ভ্যানে আসবে, গাড়ি আসবে, গাড়ি আছে, মাইক্রো।
আচ্ছা, বিন্নাকুড়ি। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, একশো বিশ তিরিশটা হাঁস রান্না হয় এখানে। এইখানেই আছে চোরাই। এখানে কয়টা হাঁস হবে?
এখানে চব্বিশটা হাঁস আছে।
এখানে চব্বিশটা হাঁস আছে, এবং রান্না সব সময় চলতেই থাকে।
হুম,
আপনারা দেখেন সব সময় রান্না চলছে। এই যে নতুন হাঁস এখানে আমরা দেখতে পাচ্ছি, হাঁস
এই যে এখানেও আছে, এই যে কারাইতেও আছে।
এখানেও আছে, আবার এখানেও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং হাঁসের পাশাপাশি এখানে খুব চমৎকার আলু ভাজি পাওয়া যায়, দারুণ আলু ভাজি। প্লাস এখানে পাকিস্তানি মুরগি, খাসি। এই খাসির মাংস তো খুবই দারুণ, আমরা টেস্ট করেছি। খাসির মাংস এখানে অসাধারণ, দামও রিজনেবল। মাছ, আলু ভর্তা। আর এদের একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এই যে এখানে এই পেঁয়াজ মরিচ ভর্তা। কাকা, হাঁস কত করে বাটি বিক্রি করেন?
বাটি দেড়শো।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, আর চাটে দেওয়া আছে কিন্তু একশো আশি টাকা।
একশো আশি টাকা একটু কমই নেন।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। এবং পরিমাণেও যথেষ্ট ভালো, একদম সুন্দর করে আপনারা খেতে পারবেন। আমরা পিন পয়েন্টে এখানে লোকেশন দিয়ে দিব, আপনারা এখানে আসলে খেতে পারবেন।
যাতে আসবে মানে হয় মাইক্রো আসুক বা
হ্যাঁ, এবং বিখ্যাত বিন্নাকুড়ির হাঁসের মাংস, এই বিখ্যাত হাঁসের মাংসটি যদি আপনারা খেতে চান আপনারা চলে আসবেন।
কার আছে যত, কিন্তু হোটেলটা এখানে কোনো
কাকা, তাহলে কেউ যদি বাসায় এটা রান্না করতে চায় কিভাবে করবে?
বাসায় করলে এইভাবে করবো,
এভাবে করবে। তাহলে একদম শুরু থেকে বলেন তো প্রসেসটা কিভাবে কি করবে হাঁস কিনে,
হাঁস কিনে পরিষ্কার করিয়ে তারপর তো
মানে কি মশলা কত পরিমাণ?
হ্যাঁ কটা হাঁস হবে সেই হিসেবে তিনটে হাঁসের ওরকম করে কোয়া দানা দিবে।
ধরে নেন তিনটা হাঁস এক পোয়া করে।
হ্যাঁ, তাছাড়া
কোনো স্পেশাল মশলা নাই, গোপন মশলা?
না, কোনো কোনো মশলা নাই। এই এইগুলা
আচ্ছা, শুধু হাতের কাজ।
এই যে এই হ্যাঁ, শুধু ওই যে মশলা গুঁড়ো করে নিয়েছি।
ও, নিজে গুঁড়া করে নিছেন।
হ্যাঁ, এক হাজার টাকার মশলা টেনে কিনি।
বাহ, প্রতিদিন এক হাজার টাকার মশলা।
হ্যাঁ
দারুন দারুন, খুব ভালো। এই কয়টা মশলা দিয়ে এত স্বাদের রান্না ভাবা যায়?
হ্যাঁ, আর অন্য কোনো
এটা একটা স্পেশাল মশলা, এটা একটা স্পেশাল মশলা। তিনি এর ভিতরে কি কি আছে এটা বললেন না। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিন্নাকুড়ির বিখ্যাত হাঁসের মাংস দেখছি, অসাধারণ। কাকা আপনি ভালো থাকবেন, আমরা এখানে আবারও খেতে আসবো।
আচ্ছা
যারা খেতে আসতে চায় তাদেরকে এখানকার ঠিকানা দিব। এক কথায় পয়সা উসুল খাওয়া। ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আচ্ছা।